হ্যালো বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। ডেইলি তো এখন ব্লগ ভিডিও শেয়ার করা হয় না মন মেজাজ খারাপের জন্য, তো ভাবলাম চলো আজকে তোমাদের সাথে অনেক কথা শেয়ার করব। আর আমার আজকে কিন্তু ছোট ননাসের বাড়িও আমি গিয়েছি, আর ওখানে গিয়ে বাবা এত সুন্দর রুম করেছে দেখে তো আমি পুরোই অবাক, তো সেটাও কিন্তু শেয়ার করব। তো দেখো সকাল সকাল উঠে পড়েছি, আর উঠে এই যে বিছানা কাছানা আমি গোছাচ্ছি। আগে না আমি এই তোমার ইয়াটা মশারিটা খুলে রাখতাম, এখন মানে এত আলসামো টাইপের হয়ে গেছে যে মশারিটা মানে খুলিই না, ওখানে ওভাবেই রেখে দিই। কি ঘরের মধ্যে কেউ আসে না ধরো, আর একাই থাকি, দূর ওখানেই রেখে দিই আর কি। আর এই তো আমার তো অল টাইম ঠান্ডা, তো এখন একটু শীত পড়ছে, আমার পুরো নাক বন্ধ, সর্দি, আর এই যে কম্বল আমি বের করে নিয়েছি। তো তোমাদের সাথে অনেক কথাই শেয়ার করব। প্রথমত বলি আর কি, প্রতিনিয়ত না এখন মানে হুমকি টাইপের আসছে আমার কাছে। মানে কি সমস্যা হয়েছে তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করিনি সেভাবে, হুম কিন্তু আমার যে জয়িতা রয় চ্যানেলটা মানে ইয়ে হয়েছে আর কি, হ্যাঁ ভগবান যদি সাথে থাকে অবশ্যই সেই চ্যানেল আসবে, সেই চ্যানেলে তোমরা আবার ভিডিও দেখবে। আপাতত তোমরা রাখি রয়, হ্যাঁ, আর রাখি সাগর শর্টস বলে আমার ফেসবুকে চ্যানেল আছে দুইটা, তোমরা প্লিজ ওগুলোতে ভিজিট করো, প্লিজ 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 ভিজিট করো, ওগুলো তোমরা বর্তমানে দেখো। তো মানে এত কিছু সমস্যা আমার জীবনে, ওই আর কি জয়িতা রয় ফেসবুক পেজটা যখন চলে যায় তারপরের থেকে শুরু হয়, হুম অনেক রকমের অনেক রকমের সমস্যা। তোমাদের সাথে আমি মানে কি বলবো আর, একটা ভিডিও করে রাখবো, যদি কখনো শেয়ার করার হয় তো অবশ্যই শেয়ার করব সেটা। তো ওইটা হওয়ার পর থেকেই জীবনে আমার আসছে অনেক জ্বালা যন্ত্রণা। একটা ভুলবশত আমি একটা কাজ করেছি, সেই ভুলবশত কাজটা করার পর থেকে, হ্যাঁ, যখন সেই ভুলটা আমার কেটে গেছে, যাওয়ার পর যখন আমি সেটার মানে প্রতিবাদ করেছি বা কিছু বলেছি, তখন থেকেই আমার জীবনে মানে পুরোই ঝড় নেমে এসেছে। মানে কি বলবো আর, মানে দিনগুলো আমার ভয়ে ভয়ে কাটছে এরকম অবস্থা। হুম এখন তো প্রায় হুমকি আসাও শুরু হয়েছে। তো মানে আমার হাজব্যান্ড এতদিন আর কি চুপচাপ ছিল, হ্যাঁ, যে আচ্ছা মোটামুটি মিটে নিব আর কি, মিটে নেওয়ার চেষ্টা আর কি করছিলাম। কিন্তু কি বলতো, আমরা যতই শান্ত থাকছি দেখছি মানে আমাদের উপর আবার পেয়ে বসছে, মানে আমাদের উপর আরও চাপছে। হ্যাঁ, আমরা প্রথমত দেখো, আমি তো একটা সাধারণ বাড়ির মেয়ে, সাধারণ বাড়ির বউ, আর হাজব্যান্ড সৈনিক, বাইরে চাকরি করে, বা আমি কোনো কিছু ঝামেলাতে যেতে চাই না, হ্যাঁ, তো ঝামেলাতে যেতে চাই না। তো আর যেটা তোমাদের বললাম যে আমি একটা ভুল করেছি, ওটা ভুল এখন আমি তো বলবো না যে আমি ভুল করেছি, কিন্তু হ্যাঁ আমি কিছু একটা কাজ করেছি যেটা আমার ভেবে চিনতে করা উচিত ছিল, বলতে আমার হাজব্যান্ড বা সবার কাছে পরামর্শ নিয়ে করা উচিত ছিল। কিন্তু আমি এত আতঙ্কে পড়ে গেছি, মানে এমন ট্র্যাপে আমাকে ফেলানো হয়েছে যে আমি ওটাতে মানে ভেসে গেছি আর কি, মানে যেটা মানে করতে বলেছে বা ইয়ে হয়েছে সেটাতে আমি ভেসে গেছি। হুম, তো তার ফলস্বরূপ তারপরে বুঝেছি ব্যাপারটা। তারপরে যাই হোক একটা মিটমাটের একটা ইয়ে ছিল যে আচ্ছা ওগুলা মানে মিটমাট করে নিই, কিন্তু এখন মানে অনবরত মানে হুমকি আসছে, থ্রেট, মানে এরকম চলছে আমার, চলছেই। হ্যাঁ, কি বলবো আর তোমাদের বলার মতন ভাষা নেই। প্রত্যেক দিন আমার কান্না করে জীবন কাটছে। মানে আমি কিন্তু খুবই স্ট্রং, সেটা তোমরা সবাই ভালো করে জানো। আর আমার একবার যদি মানে আমি আমি না আগের মতন আমি নেই, জানো তো। আগে না আমি খুব মানে চঞ্চল টাইপ, এখনও আছি খুব জেদি টাইপ, খুবই আমার খুবই রাগ কিন্তু, হ্যাঁ খুবই রাগ। আর মানে যেটা বলতাম সেটা করতামই, হ্যাঁ এরকম একটা অবস্থা। কোথায় যাওয়ার কোথায় কি আছে সব আমি দেখে নিতাম, এরকম আগে ছিলাম। তো এখন নিজেকে চেঞ্জ করছি, শান্ত হওয়ার চেষ্টা হচ্ছি, কিন্তু দেখছি যে ঝামেলা পুরো আসছে আগের মতো না জন্যে হয়তো বা মানে পুরো সব কিছু মাথার উপরে মানে আসছে, এরকম একটা অবস্থা। তো দেখা যাক, তোমাদের একটু বললাম যে এই যে হুমকি থ্রেট সবসময় আসছে। আর আমার বর এতদিন চুপচাপ ছিল আর কি, বেশি কিছু বলেনি, ভাবছে মিটে যাবে আর কি, কিন্তু দেখছে না, আমাকেই মানে আমার বর বাড়িতে থাকে না ভাবো তোমরা, হুম, আমাকে উল্টা মানে থ্রেট দেওয়া হচ্ছে, এরকম একটা অবস্থা। তো আমার বর প্রচণ্ড রাগ হয়ে গেছে, প্রচণ্ড রাগ, মানে কি বলবো আর। তোমরা জানোই তোমাদের দাদাভাই খুবই শান্ত, কিন্তু একবার রাগ হলে কিন্তু থামে না। আর যদি বলে যে আচ্ছা ঠিক আছে, ওরা দেখতে চায় ঠিক আছে দেখুক, তারপরে আমরা দেখব, তাহলে কিন্তু ব্যাপারটা অনেক দূর গড়াবে, অনেক দূর। আমি চাই না এই জিনিসগুলো গড়াক, কিন্তু অপরপক্ষে যদি চায় জিনিসগুলো গড়াতে তখন অবশ্যই গড়বে। হুম, তোমাদের এটুকুই বলবো যে আমি কোনোদিন মিথ্যা কথা বলিনি তোমাদের, সত্যি কথা। বর্তমান সময় আমার এত খারাপ যাচ্ছে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। তোমাদের সাথে অনেক কথা শেয়ার করতে করতে দেখো আমার অনেক কাজবাজ হয়ে গেল। আমার শ্বশুরমশাই অনেক বাজার কাজার মানে বাজার করে নিয়ে এসেছে। আর এই যে এখানে দেখো এই যে রান্নাবান্না চলছে, সেটাই বলছি বন্ধুরা, ইস আমার একটা মানে পদক্ষেপের কারণে জানো আমি আজকে মানে কি হয়ে গেলাম, মানে শত্রু মানে বাড়ালাম। এখন মানে কি বলবো আর তোমাদের, এত খারাপ লাগছে না, এত খারাপ লাগছে কি বলবো আর তোমাদের, বলার বলার মতন ভাষা নেই। জীবনে জীবনে যে আমি শিক্ষা পাইছি, হ্যাঁ এত বড় শিক্ষা জীবনে হয়তো বা এই ভুল আর হবে না, মানে এই ভুল আর হয়তো বা হবে না। আর কপালটাও জানো এত খারাপ, কি জানি একটা প্রথমে একটা ইউটিউব চ্যানেল আমার ইয়ে হলো, এখন একটা ফেসবুক চ্যানেল, মানে এত কষ্ট করে জিনিসগুলো তুলে, এত কষ্ট করে এত, নালে আজকে আমি কত দূর এগিয়ে যেতাম তোমরা ভাবো। হুম, আজকে আমি কত দূর এগাত এগোতাম আর কি। জিনিসগুলো আমার দেখো বড় বড় জিনিস আমার নষ্ট হয়ে যাচ্ছে, তারপরে কি আবার প্রথম থেকে আমার শুরু করতে লাগতেছে, তাহলে ভাবো। হ্যাঁ।
এটাই আর কি। দেখো এখন আমার কপাল খারাপ, আমি তো আর কোনো কিছু করতে পারি না, তাই না? এখন <laughs> কি বলবো আর। যাই হোক, এখানে দেখো আমি রেডি সেডি হয়ে গেছি। হওয়ার পরে আমার ভাগ্নি এসেছিলো আর কি, হুম, তো ও এসেছে, ওকে নিয়ে <clears throat> বাড়িতে যাব, ওর হচ্ছে টিউশন আছে। তো এই তো দেখো আমরা যাচ্ছি, আর স্কুটি নিয়েছি, আর ওর বাড়ি তো একদম পাশেই। বাবার প্রথমে নিয়ে যাওয়ার কথা ছিল, তো তারপর বাবা বলল যে যাবে না আর কি, তা আমিও রেডি সেডি হয়ে আমি নিয়ে আসলাম। তো এখানে এসে দেখি এই যে দিদিদের সবার খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, আর এই যে দিদিরা এইভাবেই কিন্তু সবাই মিলে খাওয়া দাওয়া করে। আর এই যে তারপরে আমি বলছিলাম, মানে দিদিদের বাড়িতে আর কি আমাদের অনেক কয়টা টিফিন বাটি ছিল, হ্যাঁ, তো দিদি মা বলছিল আর কি, আমার শাশুড়িমা বলছে টিফিন বাটিগুলো নিয়ে আসবে। তো আমাদের বাড়িতে কিন্তু নিরামিষ, আমার কিন্তু শ্বশুরবাড়িতে অনেক দিন থেকে আমরা নিরামিষ খাই, আমিও নিরামিষ খাচ্ছি এখন, যেহেতু আমার অ্যালার্জি, একটু উল্টোপাল্টা খাইলেই আমার অ্যালার্জি শুরু হয়, তার জন্যেই তো দিদিকে বললাম বাবার জন্য মাছের সবজি দাও, মাছের সবজি যেহেতু রান্না করা হয়েছে মানে এই বাড়িতে, তো দিয়ে দিল। তো এখানে আমরা চলে এসেছি নতুন ঘরটাতে, শুয়ে শুয়ে দুজনে গল্প করছি। আর বাবু আর কি, মাগো টিউশন পড়ছে, আর বাবু হচ্ছে এখানে ওই ভিডিও বানাচ্ছে। আমি বলছি তুই একটু ব্লগ ভিডিও বানিয়ে দে, হুম। আর ওর যে ব্লগ ভিডিও বানার কি অবস্থা দেখতেই পারতেছো তোমরা, ছোট্ট বাচ্চা না, তাও যে বানাই দিছে এটাই মানে যথেষ্ট বলবো। আর আর এখানে আমি অনেক দিন পরে আসলাম, আগে কিন্তু আমি খুব আসতাম দিদির বাড়িতে, কিন্তু এখন অনেক কারণে আমি আসি না, হ্যাঁ। তো অনেক দিন পরে আসলাম, আসার পরে দেখি যে বাবা পুরো দিদির মানে শখের ঘর পুরো কমপ্লিট। দিদির কিন্তু খুব শখ নতুন নতুন শাড়ি, এত দিদি শাড়ি কেনে তোমরা ভাবতে পারবে না। আর মানে দিদি খুব মানে সাজুগুজু করতে পছন্দ করে, শাড়ি কিনতে পছন্দ করে, আর এইরকম মানে শখের একটা ঘর বানানোরও দিদির খুবই ইচ্ছে ছিল। তো ফাইনালি এক বছর এক বছর লাগলো, আগের বছর শুরু করেছে দুর্গাপুজোর সময়, এবার দুর্গাপুজোর গিয়ে মানে পরে মানে এক বছর প্রায় এক দু মাস পরে দিদির শখের ঘর কমপ্লিট। কিন্তু একটা দুঃখের বিষয় তোমাদের আমি জানিয়ে দেই, দিদিরা হচ্ছে জানুয়ারিতে মনে হয় ওরা দিনহাটায় চলে যাবে। হ্যাঁ, আমাদের তো দিনহাটা এখানকার মোটামুটি ভালো শহর আর কি। তো বাচ্চা কাচ্চার পড়াশোনার জন্য ওখানে বাচ্চা কাচ্চা দুইটাকে দেবে, আর দিনহাটায় ভাড়া বাড়িতে চলে যাবে। তাই দিদিকে বলছিলাম, দিদি এত লাখ লাখ টাকার এই যে ঘর বাড়ি করে, হুম, এত সুন্দর রুম করে এখন তুমি যাবা দিনহাটায় ভাড়া বাড়িতে, আমাকে এই ঘরটা দিয়ে দাও। তা দিদি বলতেছে ঠিক আছে নে, ভাড়া দিস আমাকে। তা আমি আবার বললাম দিদিকে আমার স্থায়িত্ব নেই। তো এগুলো আর কি কথাবার্তা হচ্ছিলো দিদির সাথে। আর এই যে এই রুমটা, দিদির যেহেতু ঘরটা খুব বড়, হ্যাঁ, তার জন্য এত কিছু মানে এই যে তোমার ওয়ার্ড্রপ, বিছানা, দুই পাশে এই যে টেবিল, ওই পাশে টিভি, তারপরে তোমার ওই শোকেস টাইপের অনেক কিছু করার পরেও হুম ঘরটা ভীষণ মানে ভীষণ বড় লাগছে। এই দেখো মাঝখানটা অনেক দূর ফাঁকা। এখানে দিদিরা পুরো সুন্দর সুন্দর ডাইনিং টেবিলগুলোর মতন পাওয়া যায় না, ওগুলোতে ফুলের টপ টপ দিয়ে রাখা যায়, তো সেগুলোও কিন্তু দিদিরা কিন্তু ওটাতে রাখতে পারবে। হুম, তো যখন আমি আসছিলাম তখন এগুলো কিছুই ছিল না, মানে এই যে এগুলো পাড়া ঠাড়া ছিল না। তারপরে আমি বলছিলাম দিদি আনো তো বেডশিট টেডশিট আনো, ঘরটা তোমাকে সাজিয়ে দিয়ে যাই। হুম, তার জন্যই দেখো দুইজনে আমরা লেগে পড়েছি ঘরটাতে, ঘরটা সাজানোর জন্য। আর যেহেতু আজকেও ঘরটার কাজ হয়েছিল, ওই যে সামনে দেখছি দেখো তোমরা বিছানার উপরে যেগুলো লাগানো আছে, তো ওগুলো আজকে লাগিয়ে দিয়ে গেছে। উপরে দেখো টেপ টাইপের সাদা, ওগুলো লাগাইছে আর কি। এটা আজকে খোলা যাবে না, কাল পরশু খুলতে হবে। মোটামুটি ঘর একদম কমপ্লিট, উপরে ফ্যান লাগালে হয়। আর কালার যদি করতে চায় করবে, না করতে চায় করবে না। আর দিদিরা যেহেতু দিনাটা চলে যাবে ভাড়া বাড়িতে, তা দিদি বলতেছে আর করবো না, এটাই থাক। হ্যাঁ, আর দেখো ভাড়া বাড়িতে একবার চলে গেলে দিনহাটায় যে বাবু যেমন টুয়ে পড়ে আর কি, তো সেই ভাড়া বাড়িতে চলে গেলে তাহলে ভাবো নিশ্চয়ই পড়াশুনো কমপ্লিট হওয়ার পরে তো ধরো বাড়িতে আসবে, তো কত বছর পরে এরা বাড়িতে আসবে। আর এই ঘর এত শখের ঘর। আর ওই যে বললাম না যে ঘরটা পরিষ্কার করে দিয়ে যাচ্ছি, এই যে দেখো নিচের টাইলসটা এরা এরকম দিয়েছে সাদা কালারের, নোংরা হবে জানি, খুবই নোংরা হবে সাদা কালারের টাইলস, আমার আমার ওই বাড়িতেও আছে আর কি, তো নোংরা তো হবেই অনেক। আর ঘরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। পাশের ঘরটাও কিন্তু মোটামুটি সুন্দর করেছে, এখানে এরা তিনটে রুম করেছে আর কি। আর এদের এদের বাড়িটা তো একটু ওই আসামি প্যাটার্নের, কিন্তু বাড়িটা খুবই সুন্দর, কোনো ছাদ ঠাদ নেই, কিন্তু অনেক টাকা মানে অনেক টাকা খরচ করে একটা করে ঘর করে এরা, মানে মানে পুরো মজবুত টাইপের ঘর হয় আর খুবই সুন্দর ঘরগুলো লাগে আর কি। হুম, মানে মানে দু তিনতলা বাড়িটাও মানে ফেল এই বাড়ির কাছে আর কি। যেহেতু দেখো হ্যাঁ দুই তিনতলা বাড়ি করলে কি হয় বলো তো, ওই ছাদ টাদ পাওয়া যায়, কিন্তু মানে সৌন্দর্যটা আসে না, কিন্তু এদের বাড়িতে সেই সৌন্দর্যটা আস আছে আর কি। আমরা ভাবি বাবা ছাদ দেওয়া বাড়ি মানে কত না কত, মানে সেই রকম একটা ভাবি, হ্যাঁ, কিন্তু এগুলো বাড়িও মানে টিনের বাড়িও কিন্তু খুবই সুন্দর হয় যদি ভালো করে বানানো যায়। হুম, তো এই হচ্ছে ব্যাপার। আর আমার ভাগ্নে হচ্ছে এই তোমার ক্যামেরা ধরে আছে, হুম, আর ওর ক্যামেরা ধরার অবস্থা তো তোমরা দেখতেই পারছো। আর এই দেখো দিদিদের অনেক বড় বাড়ি, কিন্তু থাকার লোক নেই। এখন এই যে দিদি জামাইবাবু জামাইবাবু এখানেই থাকবে, যেহেতু এখানেই কাজবাজ, এখানে ওখানে অল্টারনেট করবে আর কি। দিদিরা চলে গেলে এখানে খালি ওই মাইমা আর তাওয়াই মশাই এরা দুজনেই থাকবে আর কি। আরও আছে দুইটা ছেলে, ওরা আসে যায়, ওরাও মানে কাজকর্ম সূত্রে এখানে ওখানে থাকে আর কি, সবাই এরকমই। তাই বলছিলাম দিদি এত বড় বাড়ি তোমাদের এবার কাজের লোক রাখতে লাগবে, নাহলে হয়তো মাইমা একাই কেমন করে পাবে এত বড় একটা বাড়ি সামলাতে, তোমরাই বলো। এই হচ্ছে ব্যাপার। আর তারপরে দেখো এখানে মাইমা আর কি, দিদির শাশুড়ি না নিরামিষ খায়, কিন্তু তিনি রান্না করেই খায়, মানে নিজে রান্না করে নিজে খায়। তো এখানে দেখো এত সুন্দর মানে প্রসাদ দিয়েছে, কি বলবো আর। আর প্রসাদ খেতে কিন্তু আমার বরাবরই খুবই ভালো লাগে। আর দেখো এই যে দিদিদের এই রুমগুলো, হুম, এই পাশের রুমগুলো বাইরের কালারটা এটা এরকম করেছে। আর এটা হচ্ছে পাশের রুম, হুম, এটা পাশের রুম। এখানে দিদিদের আগেরই বিছানা, হ্যাঁ আগেরই বিছানা নিয়েছে।
আর ওই যে গোদরেজটা, ওটা আগের ঘরেরই গোদরেজ, মানে আগে যে ঘরে আমরা যেতাম ওই ঘরগুলো তো তোমরা দেখেছো। তো এই ঘরটাতে ওগুলো দিয়েই মানে সেট করা আছে আর কি, আর বেশি কিছু এই ঘরে নেয়নি। আরেকটা এদের হচ্ছে সিক্রেট রুম আছে, সেটা দেখাচ্ছি তোমাদের। দেখো রুমটার অবস্থা কি, দিদি দেখলে এই ভিডিওটা দেখলে আমাকে বলবে হ্যাঁ তুই ওই রুমও দেখাইছিস। তো বাচ্চা কাচ্চা থাকলে যা হয় আর কি, তোমরা জানোই বাচ্চা কাচ্চারা কেমন। তো ওই সব বাচ্চা কাচ্চার জিনিসপত্র ওখানে, ওই ঘরটা এখনও সাজায়নি আর কি। তো দিদিদের এখানে তিনটা রুম করেছে এরা পরপর, ওটা ওই পাশে রুমটা দিদিদের, এটা হচ্ছে মাগো বাবু যেহেতু আছে, আর আরেকটা রুম, ওটা তো হয়তো কিছু রাখবে বা কিছু করবে আর কি, এরকম একটা। এই ঘরটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে, দেখো কালারটা খুবই মিষ্টি কালার। আর এই যে ফাইনালি তোমাদের ফাইনালি আর কি লুকটা দেখাচ্ছি পরিষ্কার করার পর, এই যে দিদিদের রুম। এরকম শখের শখের রুম মানে কার কার ইচ্ছে আছে বানানোর, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো সত্যি কথা বলতে খুবই ইচ্ছা আছে এরকম একটা আমারও রুম হোক, কিন্তু দেখো আমার যে শ্বশুর বাড়িটা আছে, আমার বিয়ে হওয়ার দু বছর হবে, তো ওই বাড়িটাও কিন্তু বানানোর সেম দু বছরই হলো। হুম, আর আমাদের বাড়িটাও চারপাশে এত ঘর, এত মানে অনেক জিনিসপত্র আর কি। এই যে আমাদের ঘরগুলো আর কি কালার ফালার করা হয়েছে, অনেক টাকা পয়সা খরচ করে ইয়ে করা হয়েছে। নতুন একটা বাথরুম হচ্ছে, মানে চারটা বাথরুম আমাদের, হ্যাঁ। তো চারপাশে আর কি অনেক টাকা, আমাদের বাড়িতে অনেক টাকা খরচ হয়েছে। তো একটা বাড়ি বানাতে কিন্তু অনেক লাখ লাখ টাকা লাগে, তোমরা সেটাই জানো। তো আমি চাইবো যে কোনো দিন যেন বাড়ি বানাতে আর না হয়, কারণ একটা বাড়ির পিছনে খুবই মানে টাকা লাগে। আর যদি কোনো সময় আমি কোনো কোনো জায়গায় একটা বাড়ি ঠাড়ি করি, তাহলে সত্যি কথা এরকম একটা ঘর নিজের জন্য থাকবেই, থাকবে মানে থাকবেই। তারপরে আমরা কিন্তু এই যে মামাইমা আর আমি চলে এসেছি না একটা একজনের বাড়িতে আর কি। তো মামাইমা হচ্ছে রান্না করছে নিরামিষ, এই বাড়ি যে বাড়িতে আসছিস তারাও নিরামিষ খায়, তো তার জন্যে মামিমা এখানে নিরামিষ তাদের জন্য রান্না করে নিয়ে আসছে, কারণ তারা মানে ডাক্তার দেখাতে গেছে এরকম আর কি। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত লাগলো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। ঘরটা কেমন।